রাধে রাধে বন্ধুরা, আজকে তৈরি করব একদম নতুন পদ্ধতিতে আর সবথেকে সহজভাবে alurporota বানানোর রেসিপি। আর রেসিপিটা দেখার জন্য চলে যাচ্ছি রেসিপির শুরুতে। প্রথমে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা সিদ্ধ করে নিয়েছি। এরপর আলুটাকে খুব ভালোভাবে ছুলে নেব। ছোলা হয়ে গেলে আলুটা আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নেব যাতে এর মধ্যে কোনো শক্ত অংশ না থাকে। আর ভালো করে আলুটা সিদ্ধ হলে এমনিতেও কোনো শক্ত অংশ থাকবে না। এরপরে এক সাইড করে আলুটা এর মধ্যে নিয়ে নিয়েছি শুকনো মরিচ ভাজা আর হচ্ছে নুন। এরপর লবণ আর মরিচটার সাথে আলুটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর একটুখানি জায়গা ফাঁকা করে আমি দিয়ে দিচ্ছি অনেকটা সরিষার তেল। ওহো, বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমি না, আমার কর্তাবাবু তৈরি করছে। মানে হচ্ছে আলুর পুরটা একটুখানি জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে আমি ময়দার ডোটা করে নেবো। এখানে আমি শুধুমাত্র লবণ দিয়ে আর ঘরের সাধারণ যে জলটা, মানে গরমও না ঠান্ডাও না, ওই জলটা দিয়ে আমি একটা ময়দার ডো করে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম তেল টেল আমি কিচ্ছু ব্যবহার করিনি। এরপরে হচ্ছে একটু ছোটো ছোটো লিচি করে নিয়েছি। এরপরে একটা লিচি হাতে নিয়ে আলুর যে পুরটা করে রেখেছিলাম ওই আলুর পুরটা দিয়ে মুখটা খুব ভালো মতো বন্ধ করে দিচ্ছি। আর হ্যাঁ, একটু ভালোভাবে বন্ধ করবেন, নয়তো কিন্তু একটু পরে বের হয়ে যেতে পারে বেলার সময়। আর খুবই আস্তে আস্তে বেলতে হবে। এরপরে বেলা হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক পাশে এক পাশ করে দুপাশে আমি মানে তেল ছাড়া ছেঁকে নিচ্ছি। এরপরে আমি দুপাশ ছ্যাঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। এরপর উল্টে দিলেই কিন্তু আলুর পরোটাটা ফুলে একদম ডোল হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। যদি এইরকম সহজ সহজ রেসিপি আপনারা আরও পেতে চান তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপিতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।